Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো পুত্র সন্তান থাকলে কতদিন থেকে নড়াচড়া শুরু করে এবং গর্ভে কন্যা সন্তান থাকলে সেই বা কবে থেকে নড়াচড়া শুরু করে সেই বিষয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলের পাশে থাকা সাবস্ক্রাইবার বাটন প্রেস করে রেখো এবং সাবস্ক্রাইবারের পাশে যে বেল আইকন রয়েছে সেটাও প্রেস করে রেখো। এতে করে ভিডিও আপলোডের সাথে সাথে কিন্তু নোটিফিকেশান তোমরা পেতে থাকবে। তো প্রথম কথা, আমরা প্রত্যেকেই জানি যে প্রেগনেন্সি প্রত্যেকটা মায়ের ক্ষেত্রে কিন্তু একটা সুখকর অনুভূতি এবং এই অনুভূতিতে আমাদের মনের মধ্যে হাজার একটা প্রশ্ন চলে, যে প্রশ্নের উত্তর কারোর কাছে থাকে না এবং কারোর কাছে থাকলেও আমরা সারাদিন এই নিয়েই ইন্টারনেটে সার্চ করি যে আমার এই সিমটম দেখা দিচ্ছে, এর পরিবর্তে কী হতে পারে। তো এগুলো হয়। আমি নিজেও একজন মা, সুতরাং এটা আমার ক্ষেত্রেও খুব এক্সাইটিং একটা মোমেন্ট ছিল প্রেগনেন্সির সময়টা। তো আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বলবো যে আমার একটা ছোট্ট পুত্র সন্তান রয়েছে। আমি এবং নড়াচড়া অনুভব করেছি 4.5 মাসের পর থেকে এবং সেটা প্রচণ্ড পরিমাণে বেশি লাথির সাথে সাথে নড়াচড়া সে করতো 24 ঘন্টায় প্রায় বলতে গেলে। যদি দেখেন যে আপনাদের কাউন্ট করতে হবে, 1 ঘন্টায় দেখবেন কতবার নড়ছে, যদি দেখেন 3বার বা 4বারের বেশি নড়ছে তাহলে কিন্তু আপনারা ধারণা করে নিতে পারেন যে আপনাদের গর্ভের আগত সন্তান অবশ্যই পুত্র সন্তান আসতে চলেছে। যদি আবার অনেকে অনেকে বলে থাকে যে XX ক্রোমোজোমের জন্য মেয়েরাও নাকি ভীষণ দুরন্ত হয়ে থাকে এবং মেয়েরাও গর্ভে থাকলে নাকি সমপরিমাণে নড়াচড়া করে এবং নড়াচড়া শুধু করলেই তো হবে না, এর সাথে সাথে যদি দেখেন যে আপনাদের খাবারের প্রবণতা খুব বেশি হচ্ছে, মানে ভীষণ নড়াচড়া বা লাথির সাথে সাথে খিদেও প্রত্যেক ঘন্টায়, মানে প্রত্যেক ঘন্টা অন্তর অন্তর ছুঁচোয় ডন দিচ্ছে পেটের মধ্যে এবং ভীষণ পরিমাণে খিদে পেয়ে যাচ্ছে, তাহলেও কিন্তু ধরে নেওয়া হয় যে গর্ভের আগত সন্তান অবশ্যই পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও গর্ভে যদি নড়াচড়ার সাথে সাথে খাবারের অনীহা বা খাওয়ার প্রতি খুব একটা ইচ্ছা না থাকে, তাহলে কিন্তু ধরে নিতে পারেন যে গর্ভের আগত সন্তান কিন্তু একটি ফুটফুটে কন্যা সন্তানের মা আপনি হতে চলেছেন। গর্ভাবস্থায় কিন্তু যদি কন্যা সন্তান থাকে তারা কিন্তু অনেকটাই সময় লাগিয়ে দেয় রেসপন্স করতে। এটা আমি না, সমীক্ষা বলছে। তারা নড়াচড়া শুরু করে 5.5 মাস বা তারও অনেক 6 মাসের কাছাকাছি সময় থেকে কিন্তু তারা নড়াচড়া শুরু করে। সুতরাং পুত্র সন্তান যতটা অ্যাক্টিভ হয়, কন্যা সন্তান অ্যাক্টিভ হয় ঠিকই, কিন্তু একটা পুত্র সন্তানের চেয়ে অনেকটাই কম হয়।
আবার কেউ কেউ স্বভাববশত অনেক বেশি দুরন্ত হলেও খাদ্যের পরিমাণ তারা কিন্তু অনেকটা কম খায়। তো আশা করছি ভিডিওটা কিছুটা হলেও আপনাদের কাজে আসবে এবং আপনাদের মনের যে কৌতূহল সেটা কিছুটা হলেও আপনাদের দূর করতে পেরেছি। তো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সবাইকে অনুরোধ থাকবে যে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, এতে করে ভিডিও আপলোডের সাথে সাথে কিন্তু নোটিফিকেশান পেতে থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।